আজকের ভিডিওতে যেটা আপনাদের সাথে তুলে ধরা হবে, আমেরিকা ভারতের উপর পঁচিশ পার্সেন্ট শুল্ক আরোপ করার পর ভারত আমেরিকার উত্তেজনা বেড়েই চলেছে, যেখানে আমেরিকার দাবি ভারত রাশিয়ার থেকে বিপুল পরিমাণে তেল কিনছে, যা রাশিয়াকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করছে ভারত। শুধু তাই নয়, ভারত চীনের সঙ্গে বাণিজ্য যুদ্ধ বাড়াচ্ছে। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এর তীব্র বিরোধিতা জানায় এবং তিনি বলেন, ভারত যতক্ষণ না রাশিয়ার থেকে তেল কেনা বন্ধ না করে এবং হুমকি দেন ভারতের ওপর আরও শুল্ক বাড়ানো হবে। কিন্তু আমাদের ভারতবর্ষের প্রতি মার্কিন প্রেসিডেন্ট যে দাবি করছেন, তারা নিজেরাই রাশিয়ার সঙ্গে বাণিজ্য চুক্তি করছে এবং ইউরোপীয় দেশগুলো রাশিয়ার থেকে তেল কিনছে, তারা নিজেরাই ভারতের দিকে আঙুল তুলছে। তাদের দাবি যে ভারত রাশিয়াকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করছে, যার ফলে ইউক্রেনের সাথে রাশিয়ার যুদ্ধ থামাচ্ছে না, যার ফলে আমেরিকা আগের পঁচিশ পার্সেন্ট পরে পঁচিশ পার্সেন্ট দিয়ে পঞ্চাশ পার্সেন্ট শুল্ক আরোপ করে ভারতের প্রতিটি পণ্যের ওপর, যা ভারতের জন্য বড়সড় একটি ধাক্কা বলা যায়। আমরা যদি দেখি, আমাদের ভারতবর্ষ আমেরিকাতে পণ্য রপ্তানি করে ছিয়াশি দশমিক পাঁচ বিলিয়ন ডলার এবং আমদানি করে আমেরিকা থেকে তেতাল্লিশ দশমিক টু বিলিয়ন ডলার। এখান থেকেই বোঝা যাচ্ছে রপ্তানির পরিমাণ কতটা, তাই ভারতের জন্য ক্ষতির সম্ভাবনাটা বেশি থাকে। আমরা যদি একটু ডিটেলসে দেখি, ভারতীয় কোনো পণ্য আমেরিকার বাজারে যায়, আমেরিকাতে যে পণ্য একশো ডলার ছিল এখন সে পণ্য একশো পঞ্চাশ ডলার হবে, যা মার্কিনীরা ভারতের পণ্যকে কম কিনবে। ফলে অন্য দেশের কোম্পানি অন্য দেশের পণ্য কিনতে তারা বেশি আগ্রহী হবে। ফলে ভারতের ব্যবসায়ীগুলো মারই খাবে না, ভারতের উৎপাদন কম হবে এবং উৎপাদন উৎপাদন কম হলে লাভ্যাংশ কম হবে এবং তার সাথে কর্মসংস্থান ছাঁটাই হবে। এর ফলে ভারতের আয় কমবে। তাহলে আমেরিকার এই অত্যাধিক শুল্ক আরোপের কারণে ভারত কী ব্যবস্থা নিতে পারে? এখনও পর্যন্ত আমাদের ভারতবর্ষের নেতামন্ত্রী ও মিডিয়াগুলো আমেরিকার এই শুল্কের বিরুদ্ধে বিবৃতি দিয়েই তারা নিজেকে আবদ্ধ রেখেছে। তবে হ্যাঁ, আমাদের ভারতবর্ষ আমেরিকার ওপর শুল্ক আরোপের জন্য রূপরেখা তৈরি করেছে, যেমন এফ থার্টি ফাইভ সামরিক সরঞ্জাম কেনার কথা ছিল আমেরিকার থেকে, তা ভারত সরকার পুরোপুরি প্রত্যাখ্যান করেছে। তার সাথে আমেরিকার ওপর পাল্টা শুল্ক আরোপের রূপরেখা তৈরি করেছে, যেমন বাদাম, আপেল, আখরোট, যেখানে বাদাম দশ পার্সেন্ট থেকে চল্লিশ পার্সেন্ট শুল্ক আরোপের আশঙ্কা করা হচ্ছে, আপেল তিরিশ পার্সেন্ট থেকে সত্তর পার্সেন্ট, আখরোট দশ পার্সেন্ট থেকে সত্তর পার্সেন্ট আমেরিকার ওপর শুল্ক আরোপের কথা চলছে। এছাড়াও ডেভিসন মোটর বাইক পঞ্চাশ পার্সেন্ট থেকে একশো পার্সেন্ট এবং বিমানের ষড়যন্ত্র যা আমেরিকা থেকে আনা হয় সেখানে দশ পার্সেন্ট থেকে তিরিশ পার্সেন্ট এবং ইলেকট্রিক জিনিস পনেরো পার্সেন্ট থেকে তিরিশ পার্সেন্ট আমেরিকার পণ্যের উপর শুল্ক আরোপ হতে পারে। এছাড়াও ভারত সামরিক প্রতিরক্ষা চুক্তিগুলো বিলম্বিত করতে পারে, যেমন আমেরিকার থেকে M Q nine drone, drone F আঠেরো এই চুক্তি ভেস্তে যেতে পারে। ভারতের এই মার্কিন শুল্কের জন্য ভারত মোটামুটি ষাট বেসিস পয়েন্টে পিছিয়ে যাবে, জিডিপি সংকুচিত হবে। বিশেষ করে ইলেকট্রনিক মোবাইল পণ্যগুলোর ওপর মার্কিন বাজারে প্রতিযোগিতা হারাতে পারে। এছাড়াও চিপসেট ও সফটওয়্যার ডিভাইস, যেখানে ক্ষতির পরিমাণ হতে পারে চার থেকে পাঁচ বিলিয়ন ডলার। এরপর যে পণ্যের ওপর ক্ষতি হতে পারে তা টেক্সটাইল ও গার্মেন্ট পোশাক, যেখানে ভারতে প্রায় চার কোটি মানুষের কর্মসংস্থান, যেখানে টেক্সটাইল ও গার্মেন্ট পোশাক মার্কিন বাজারে বাংলাদেশের সঙ্গে প্রতিযোগিতা হারাতে পারে। ছাড়াও ভারতের ওষুধ রপ্তানি, যেখানে প্রায় তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট কমতে পারে, যা মার্কিন বাজারে চীন, ভিয়েতনাম ও মেক্সিকোর মতো দেশগুলোর সঙ্গে বাজার হারাতে পারে ভারতের এই ওষুধ, যেখানে শুল্ক আরোপের কারণে মার্কিন বাজারে ভারতের ওষুধের দাম বাড়বে। মার্কিনীরা ভারতের জায়গায় অন্য কোনো দেশের ওষুধ কিনতে চেষ্টা করবে, যার ফলে উৎপাদন কমলে কর্মসংস্থান ছাঁটাই হবে। এছাড়াও জুয়েলারি, হীরা ও গয়না, যেখানে তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট রপ্তানি কমে যেতে পারে মার্কিন বাজারে। এছাড়াও বাসমতি চাল, যেখানে পাকিস্তানের উনিশ পার্সেন্ট শুল্ক এবং ভারতের পঞ্চাশ পার্সেন্ট শুল্ক, যা মার্কিন বাজারে এই পণ্য পাকিস্তানের কাছে হারাতে পারে। এছাড়াও মৎস্যের বাজার, যেখানে উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ থেকে ও পশ্চিমবঙ্গ থেকে মার্কিন বাজারে চিংড়ি রপ্তানি করা হয়, টু বিলিয়ন ক্ষতিগ্রস্ত হতে পারে। আমরা যদি টোটাল ক্ষতির দিকে থেকে দেখি, আমরা ভারতবর্ষের ক্ষতির দিক থেকে যদি দেখি টোটাল প্রত্যেকটা রাজ্য থেকে, যেমন গুজরাট, হীরা ও গয়না এক দশমিক পাঁচ বিলিয়ন ডলার ক্ষতি হতে পারে। পাঞ্জাবের প্রায় আটশো বিলিয়ন ডলার ক্ষতি হতে পারে। অন্ধ্রপ্রদেশ টু বিলিয়ন, তামিলনাড়ু এক বিলিয়ন, মহারাষ্ট্র পাঁচশো মিলিয়ন সরাসরি ক্ষতি হতে পারে, যার ফলে রপ্তানি কমবে, উৎপাদন কমবে, কর্মসংস্থান হু হু করে ছাঁটাই হবে। ভারতের জিডিপি শূন্য দশমিক ছয় পার্সেন্ট কমে যেতে পারে, যেখানে ভারতবর্ষের শেয়ার বাজারে দশ থেকে পনেরো পার্সেন্ট ধাক্কা খেয়েছে, কমেছে এবং ডলারের বিপরীতে মুদ্রা অনেক দুর্বল হবে। কিন্তু এত কিছুর মাঝেও ভারতবর্ষে কিন্তু আশার আলো আছে। ভারতের জন্য কিন্তু বিকল্প পথ বহু আছে, যেখানে আমাদের ভারতবর্ষকে নতুন বাজার ধরতে হবে। যেই দেশগুলোর সাথে আমাদের বাণিজ্য ও রপ্তানি চলছে, তাদের দেশে ভারতীয় পণ্যকে যাতে আরও বেশি করে রপ্তানি করা যায় সেই নিয়ে আরও আলোচনা করাতে হবে এবং আলোচনা হতে হবে। বিশেষ করে আফ্রিকান দেশগুলির প্রতি বাজার ধরতে হবে। এছাড়াও ইউরোপীয় ইউনিয়ন, অস্ট্রেলিয়া, কানাডা, যুক্তরাজ্য এই দেশগুলির বাজারগুলিতে যাতে আমরা বেশি বেশি রপ্তানি করতে পারি সেগুলোর চেষ্টা করা এবং ব্রিক্স সম্মিলন দেশগুলোর মধ্যে ভারতের সম্পর্ক আরও দৃঢ় করতে হবে। সেই দেশগুলির সঙ্গে বাণিজ্য ও কূটনীতিক সক্ষমতা বাড়াতে হবে। এছাড়াও বিদেশের কিছু কিছু পণ্য আমদানি কমিয়ে একই পণ্য ভারতে উৎপাদনকে ভারতের পণ্য ব্যবহার করা।
এছাড়াও মধ্যপ্রাচ্য দেশগুলির সঙ্গে কূটনীতিক ও বাণিজ্যিক বাণিজ্যিক সক্ষমতা বাড়ানো, যা ভারতের জন্য আমেরিকার শুল্ককে পরাজিত করতে পারে, যার ফলে ভারতের উৎপাদন, কর্মসংস্থান, রপ্তানি বাড়তে পারে। আমাদের ভারতবর্ষ স্বাধীনতার পর থেকেই একাকিত্বতায় ভুগছে। আমাদের ভারতবর্ষ আমেরিকার কাছে মাথা নত না করে বিকল্প পথের দিকে ঝোঁকাটাই বেস্ট হবে। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, প্লিজ সাবস্ক্রাইব করবেন।